আসসালামু আলাইকুম। জলপাইয়ের এই সিজনে জলপাইয়ের আচার তৈরি না করলে কি হয় বলুন তো? আজকে তৈরি করব জলপাইয়ের এই আচারটা। এই আচারটি ভাত, পোলাও, খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। এখানে দুই কেজি জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে হবে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। জলপাই সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনি দশ মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। যখন দেখবেন যে জলপাইগুলো এরকম ফেটে ফেটে গিয়েছে আর চাপ দিয়ে দেখবেন যে হয়েছে কিনা। যখন এগুলো ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে এইভাবে মথে নিতে হবে। এখান থেকে কিছু বিচি আমি ফেলে দিব আর সামান্য পরিমাণ বিচি আমি রেখে দিব এই মিশ্রণগুলোর সঙ্গে। এই ফাঁকে চলুন মশলাটা তৈরি করে নেই। আমি এখানে পাঁচফোড়ন নিয়েছি, মৌরি নিয়েছি, মেথি, কালো সরিষা, সাদা সরিষা। এই সবগুলো উপকরণ একসাথে সামান্য একটু টেলে নিব। যখন সুন্দর গ্রান বের হবে তারপর ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এবার একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি তেজপাতা দিয়েছি, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপর আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, আপনি চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন যদি একটু মিষ্টিটা বেশি খেতে চান। তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর যে জলপাইটাকে আমি রেডি করে রেখেছিলাম সেই জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নেড়ে নেড়ে এই আচারটা তৈরি করে নিতে হবে। নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে আর চিনি থেকে একটু পানি বের হবে, সেই পানিটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। তারপর আবারও নেড়ে নেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আচারটা তৈরি করতে হবে। এই আচারটা তৈরি করতে একটু কষ্ট হবে, সেটা হচ্ছে আপনাকে একটু নাড়ার ওপরেই থাকতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না। যখন পানিটা শুকিয়ে যাবে আচারের, এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, আর যে পাঁচফোড়নের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিলে আচারের টেস্ট ভালো আসে। তারপর নেড়ে নেড়ে আচারটাকে রান্না করে নিতে হবে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে আর আচারের গায়ে তেল উঠে আসছে তখন আচারটা হয়ে গিয়েছে। এই যে এইভাবে আচারের উপরে কিন্তু তেল উঠে আসবে, মানে আচারটা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। ঠান্ডা করার পর কাচের বয়ামে রেখে আপনি নর্মাল ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত এই আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। এই আচারটা ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এটা বাসায় রেখে দিলে একটু কালারটা